পাথর পাথর ইয়ে হয়ে ঠাকুর আনে ওরকমই
হ্যাঁ ওরকমই, সব ওরকমই গোলাইতে কেমন লাল কাপড় দিয়ে
বিষ্টু ঠাকুর ঠাকুর ঠাকুর।
আমি
আরতি হবে আর হবে, তারপরে লাস্টে তো হোম হবে।
এগুলো এগুলো ভাই
হ্যাঁ
ভাই দেখছে, ভাই দেখছে, ভাইটা ভালো লাগছে, ভাইটা ভালো।
ওটা কি বলতো?
গরু
ওটা কি মামা? গরু। আর ওইটা ওইটা সেটা
কি ওটা মানু?
বলো বাবু।
মোটু পাগলু
মোটু পাগলু দেখ না একবারে পুরো গোপাল। মোটু পাগলু হয়েছে নাকি? গোপাল ভাঁড়,
গোপাল
ওটা মামি করেছে, মামি করেছে।
গোপাল ভাঁড়। হ্যাঁ ময়না
হ্যাঁ, আমি শুধু এঁকে দিয়েছি, ও রং করেছে।
ভালোই হয়েছে।
ভাইটা কই? কই ভাইটা?
আমি শুধু
হাতের কাজগুলো খুব ভালো।
ভাইটা বসে
হ্যাঁ
আমাদের ঘরে মাটির কাজ, মাটির করে সব করে গেছিল,
আছে,
ওইটা ও করেছে, আমি শুধু এঁকে দিয়েছি, ও রং করেছে।
আমি সব জানি।
রং করে কালার করে এমনি।
কালার করে না, এমনিও ঘরে করে উনুনে পুড়িয়ে দিল, পুড়িয়ে লাল হয়ে গেছে।
এই যে এরকম প্লেট দেখছো, এরকম প্লেট বারোটা অর্ডার নিয়েছি, ও করে করে দিয়েছে আটশো টাকা, নশো টাকা, বারোশো টাকা। এই তো আজকে
আবার এই দুটো আমার সেই বান্ধবী আসছিল, সে আবার দুটো অর্ডার দিয়ে গেছে, তাই বারোশো করে চব্বিশশো টাকা দিল।
এই আজকে বিয়ে বাড়ি আনতে এসেছিল।
কালকে বিয়ে বাড়ি, আজকে ইয়ে চব্বিশশো টাকা নিয়েছে,
এখন বিয়ে বাড়িতে সেই গায়ে হলুদের সব
হ্যাঁ, এই এই থালা, এই থালাগুলো ও ডিজাইন করে, ওগুলো
চোদ্দশো চব্বিশশো টাকার অর্ডার দুটো থালায়।
সেই গায়ে হলুদের ময়না, গায়ে হলুদের সেই সেই ইয়েতে সাজানোর জন্য
পিস আটশো টাকা নশো টাকা করে। হ্যাঁ, বিক্রি করে এক একটা পিস।
আবার এই তো পুজোটা শেষ হলেই আমাকে কাল থেকেই লাগতে হবে, আবার একটা জন্মদিনের আছে।
ওই যে ডিজাইনটা মাটির বাটি উপরে আছে, দেখবে তুমি।
আর মাটি ওই ওইগুলো ক টাকা করে কিনে নি?
ওইগুলো ওই প্লেটগুলো
আড়াইশো টাকা।
হ্যাঁ, আর অত টাকা করে বিক্রি করে তোরা তো রাতারাতি
ওই দুশো টাকা আড়াইশো টাকা লাভ রাখতে হবে না। আমি
হায় খাটুনিটা যে প্রচুর আমার
তোরা রাতারাতি বড় লোক হয়ে যাবি।
বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে সকালে আনতে এসেছিল, আজকে বিয়ে বাড়ি
মাসিমণি, আমি যে নিয়ে বসে মানে কি আমার একবারে কোমর খসে যায়, ও একবারের জন্য হাত রাখে না।
কোমর বড় করে কোমর হয়ে যাচ্ছে। ওই ঠাকুর বলছে আলপনা আরে সব ওই দিয়েছে।
মানে ওই ঘন্টার পর ঘন্টা ঘন্টা, সকালে উঠবো, সকালে উঠে আমার ঘরের কিছু কাজ সারবো, তার মুড়ি খাওয়ার জোগাড় করে চা করে রেখে বোন পড়াতে বসবো,
হ্যাঁ ও বড় দেখে দেয়, তবে এক হাতের কাজটা একটু বেশি ভালো।
আমি করিনি, ও
বড় মেয়ে একটু একটু তাড়াতাড়ি করে হয়ে যায়, ও একটু খুব ধীরে হয়ে যায়।
পড়িয়ে ছুটি দেবো, ছুটি দেবো দুটো ব্যাচ সকালে সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত।
আমি করিনি, ও সব
সিম মানে তা
ছুটি
করেছে।
ধীরে করলেও মানে সুন্দর করে করে,
দিয়ে তারপর ভাত বসাবো, মুড়ি খাবো, মা সবজি কেটে
হ্যাঁ মানে ওর যেটা করবে,
ভালো করে করে।
রাখে, তারপর গরুর সব আছে, সবজি কেটে রাখেন, আমি ভাত বসাবো, মুড়ি খাবো, মুড়ি খেয়ে ঝাল বেটে রান্না করে। আমাদের তো পাঁচটা ছটা তরকারি আছে, নাহলে ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা তরকারি আছে ঠিক।
হ্যাঁ একটু একটু করে হবে,
তাও বলবে কি দিয়ে খাবো, জানে তো দিদি ভাই,
হ্যাঁ আমাদের ঘরে বলতো মা এক তরকারি আমাদের ঘরে তো তরকারি বেশি
একটু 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 করে অনেকগুলোই হয়ে যায়।
কত দিদি ভাইরা তো জানে আমার আমার শুধু আলু ভাতে ভাত হলেই হবে, কিন্তু মানে মাও খেতে পারে না, আর ও খেতে পারে না, আর বাবার আমার হয়ে যায়।
করলে আমাকে কি খুব করবে না। তবে দেখো আমার মেয়েরা কষ্টের মানুষ হোক যায় বাবা কোনোদিন সর্বস্ব বলে নেই। আর
হ্যাঁ হ্যাঁ।
আর হলো কি ওদিকে ওরা স্কুল যাক, পাঠশালা যাক, আমি মাঠঘাট যাই, যাই যাই সব ওরা এখন জোগাড় করে রেখে আবার ওরা দিয়ে চলে যায়। তবে আমার বড় মেয়ে যখনই বাড়িতে আসবে কলেজ থেকে আমাকে কথা কম, সে এবারে রেগে জোরে একদিকে সব বসে থাকে, যত কাঁদবে এসে দর্পণ থেকে
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরাদেব চক্ষুরাদদাম।
সে কাঁদবে তত আর
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবাজস্রেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভদ্র শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হিরি মাধব সরন্তি কার্যেষু
তারপরে এই ঘরে কোথাও একটু কোথাও একটু ধুলো হওয়া চলবে না। ধুয়ো পড়াটা তো দেখেছেন সবসময় কোথাও একটু ওরা পা ধুলে দিদি ভাইরা
আর তোমার ছাত্রী যখন খেতে এসেছিল তারা বাচ্চা
শ্রী মাধব জয় মাধব সকল পুণ্যনাম ভাজনম যস্য
আর সেই পড়লে তো গার্জেন দিকেও বলতে হবে, তারাও তো আর বৃষ্টির মধ্যে তো তালা বন্ধ কি
দেবী শরণং হরি
হ্যাঁ হ্যাঁ।
করে আসবে?
শরণং গুরু ওম কৃষ্ণং কৃষ্ণং কৃষ্ণ।
ধরো দূর এসে ওই দিক
ওম পুষ্প পুষ্প মহাপুষ্পে
না আমরা ঘরেতে
না রাজকুমার ছোট মামা কিনে না নিয়ে
সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প জগদিজং ভক্ত ওম গন্ধা সুন্দরমাম ওম সপ্তৈ কমলাসনায়
ভালো হবে।
হাত গার্ডের যে বাচ্চাটা তো দু মাস আসছিল, সে এত কাঁদতো আমাকে ধরেই মারছিল।
নমঃ। ওম আসুন শুদ্ধিমন্তস্য মিলিমিশ্রতি সুরাং ছন্দ কুর্মদেবতা সুনিকবে সংবিনিয়োগা।
তো
আসেনি
ওম দেবী বিষ্ণুনাথিতা চঞ্চত্র ভনম পরপদ সর্বপদ বিষ্ণু ভনম দক্ষিণে মনসায় মূর্তানন্দায় নমঃ।
না, তারপর আর আসা বন্ধ করে দিয়েছে। এক মাসের টাকা দিয়েছে, স্পেশাল পড়তো, পাঁচশো টাকা দিয়েছে আর পাঁচশো টাকা দেয়। আর দু মাস পড়লো, পড়ে আর পাঁচশো টাকা দেয়।
সন্মুখে
আর তাহলে কজনকে এখন পড়াচ্ছ?
সুন্দরমা। ওম দামোদর বিষ্ণু নর্মদা ওই নমঃ কৃষ্ণ
স্পেশাল একজন পড়ে আর এমনি ব্যাচে চারজন পড়ে।
পাঁচজন মোট।
গোবিন্দ। ওম কার্তিকা ওই নমঃ কৃষ্ণ বেশ যমুনে চৈব গোদাবরী
স্পেশাল একজন আর ব্যাচে চারজন।
দুটো ব্যাচিং করো,
সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী
স্পেশালের আলাদা পড়াতেই হবে।
তুমি এইরকম অর্ডার নাও বেশি করে, তার থেকে
করো।
সকালে করো।
বরঞ্চ ভালো।
এই আমার
দুধ, হ্যাঁ এই যে টিফিনে দুধ আর দই আছে।
ওম বিষ্ণু বিষ্ণু বন্দে যমুনে চিচ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধিন করো।
দই কোথায়?
ওম গিরিগন্ধা সুন্দর ওম কৃষ্ণ গোবিন্দ আর দেবী গঙ্গা ভগবতী সুন্দর হিংসনা সুন্দর গিরিগন্ধা সুন্দরমা। ওম গিরিগন্ধা সুন্দরম পাদম ঘণ্টাকরণায়
আমার মেয়ে ওরা একবার বাইরে
তারপর
নমঃ।
বাড়ি বুঝতে পারি, আমার বড়
আবার এই লুচি
ওম পাদম ঘণ্টা
মেয়ে একবার খুব মেয়ে।
আবার এই তো রান্না করবো, কড়া ঠাকুর দেবো, তারপরে নুন একটা কাপড় দেবো, ভাত খাবো, খাবো আমি বাকি।
পাদম ঘণ্টাকরণায় নমঃ। ওম সপ্তসীতা।